Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে বলতেছো জব ফর সিমুলেটর নতুন কিছু গেম দেখার জন্য, তো ফাইনালি নিয়ে আসলাম আজকের এই ভিডিও। আজকের ভিডিও তোমাদেরকে top 5 high graphics job for simulator কিছু গেম দেওয়া চলেছি। গাইস, তুমি যদি তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলো, আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো হবে, কেননা তোমরা অনেকেই কমেন্ট করে রিকোয়েস্ট করছো যে এরকম টাইপের কিছু গেম নিয়ে আসছে যাতে জব ফর সিমুলেটর গেমগুলো খেললে যাতে তোমরা বিজনেস করতে পারো, তোমরা জব করতে পারো, লাইক আরও যে গেমগুলোর মধ্যে অন্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে জানতে পারো এবং গেমগুলো খেলে অনেক মজা পাও। এরকম গেমগুলো আমাকে কমেন্ট করে বলছো, তাই তোমাদেরকে আজকের ভিডিওতে অসাধারণ কিছু গেম দেখাবো। আশা করি তোমাদের সবার কাছে গেমগুলো অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক করো নাই, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক দিতে পারো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার 5 যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে restaurant simulator 3D bar. So guys, তোমরা যারা তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলবে, আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে, কেননা গাইস এই গেমটি মধ্যে তোমার একটা রেস্টুরেন্ট থাকবে, যে রেস্টুরেন্টে তুমি চাইলে বিভিন্ন খাবার তৈরি করতে পারবে এবং খাবারগুলো কাস্টমারকে বিক্রি করতে পারবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে খাবারগুলো যে বানাবে সেই খাবারগুলো ভালো রেটিংয়ে বেচতে পারবে। আরও গাইস, গেমটির মধ্যে তুমি চাইলে এমপ্লয় হায়ার করে রাখতে পারবে, মানে তোমার রেস্টুরেন্টের জন্য এমপ্লয় হায়ার করে রাখতে পারবে। তুমি চাইলে ক্যাশিয়ার হায়ার করে রাখতে পারবে। আর গেমটির মধ্যে যে তোমার রেস্টুরেন্টে থাকবে সেই রেস্টুরেন্টে তুমি চাইলে আপডেট করতে পারবে, কালারফুল করতে পারবে। আর যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কতটা মজাদার। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 100 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এবারও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। সো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে কার ডিলারশিপ বিজনেস গেম। তো যাই হোক গাইস, এই গেমটি মূলত তোমাদের অনেকের পছন্দ হতে পারে, কেননা এই গেমটি মূলত শখের গেমারে সর্বপ্রথম এই গেমটি গেম প্লে ভিডিও আপলোড দিয়েছিল এবং এই গেমটা অনেকটা জনপ্রিয় একটি গেম। আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো এই গেমটি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলছো, আর যারা খেলো নাই তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, আর যারা খেলছো তারাও একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস, এই গেমটার কথা কী বলবো, এই গেমটির মধ্যে যতগুলো কারের ফিচার আছে সবগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে লাইক মূলত তোমাদের কারের বিজনেস করতে হবে, কারগুলো কালারফুল করতে পারবে, কারগুলো কাস্টমাইজ করতে পারবে এবং সেই কারগুলো বিক্রি করতে পারবে। তুমি পুরানো কারগুলো কিনে কাস্টমাইজ করে সেগুলো কার দামে বেচতে পারবে এবং কারের যে একটা তোমার শোরুম থাকবে সেই শোরুমটাকে তুমি যে আপডেট করতে পারবে। লাইক আরও যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গাইস, আমার কাছে পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 140 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস, তোমাদের 3 নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে my hotel simulator 3D। So guys, তোমরা যদি এই গেমটিও তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো, কেননা তোমাদেরকে প্রত্যেকটা গেমের গেম প্লে ভিডিও দেখা দিচ্ছি। আমি মনে করি তোমাদের আজকের দেওয়া গেমগুলোর মাঝে একটা না একটা গেম ভালো লাগবো এবং সেই গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো এবং আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোন গেমটা ভালো লাগছে। তো গাইস, এই গেমটার কথা কি বলবো, এই গেমটির মধ্যে মূলত তোমার একটা ফুটেল থাকবে, যে ফুটেলে মূলত তোমাদেরকে বিভিন্ন রুম ভাড়া দিতে হবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম ভিডিও। এই গেমটির মধ্যে তুমি চাইলে এমপ্লয় হায়ার করে রাখতে পারবে, তোমার যে রুমগুলো থাকবে সেই রুমগুলো কাস্টমাইজ করে বিভিন্ন কালারফুল করতে পারবে, ভালো রেটিংয়ে ভাড়া দিতে পারবে। আর যে লাইক গেমটির মধ্যে অন্যান্য ফিচারও আছে সেগুলো ফিচার সঙ্গে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। আমার কাছে যেহেতু পার্সোনাল অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। এই গেমটির মধ্যে নতুন নতুন এমপ্লয় হায়ার করে সেই এমপ্লয়ার দিয়ে মূলত কাজ করাইতে পারবে। আরও অনেক ধরনের ফিচার আছে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 123 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাই দিবা, আর পরবর্তী ভিডিও কোন টপিক বানাবো সেটাও কমেন্ট করে জানাই দাও। সো গাইস, তোমাদের 2 নাম্বারে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে HR manager job simulator. So guys, তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে জব ফর সিমুলেটর গেম দেখানোর জন্য। তো ফাইনালি আজকের ভিডিওতে অসাধারণ একটা জব ফর সিমুলেটর গেম দেখা চলেছি। গাইস, এই গেমটির মধ্যে তুমি চাইলে জব করতে পারবে, তুমি জব করে মূলত টাকা ইনকাম করতে পারবে, সেই টাকা দিয়ে মূলত তুমি চাইলে বিজনেস করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। আমার কাছে গাইস পার্সোনালি গেমটা অসাধারণ লাগছে। গাইস, তুমি যদি জব ফর সিমুলেটর নতুন একটি গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। আমি মনে করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো হবে, কেননা এই গেমটির স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ গেম প্লে ভিডিও। গেমটির মধ্যে লাইক অনেক ধরনের ফিচার আছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে। এই গেমটির মধ্যে মূলত চাকরির বিষয়ে মানে জবের যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার গেমটির মধ্যে তুলে ধরা হয়েছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি ফিচার সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে এই জন্য যে তোমাদেরকে গেমটি দেখাচ্ছি, আশা করি তুমি সকলে গেমটি ডাউনলোড করে খেলে অনেক মজা পাবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি যাচ্ছে 89 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে জ্ঞান প্রতি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে না লাইক করো নাই, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। গাইস, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা করে লাইক দিতে পারো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা 1 নম্বর গেমটা দেখা যাক। সো গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে রাইট প্রো টিপস। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে জব ফর সিমুলেটর, তাহলে বলবো গাইস এই গেমটার কথা। কেননা গাইস, এই গেমটির স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ অত্যন্ত গেম প্লে ভিডিও। এই গেমটি আমি আমার নিজের ফোনে ডাউনলোড করার পর কিছুক্ষণ গেম প্লে করছি, তারপর তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। তুমি তো দেখতেই পাচ্ছ গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা অসাধারণ লাগছে এবং আমি গেমটি খেলে অনেক মজা পেয়েছি। এই গেমটির মধ্যে মূলত তুমি একটা খাবার ডেলিভারি ম্যান থাকবে, সেগুলো খাবার তুমি ডেলিভারি করতে পারবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ। গেমটির মধ্যে তোমার বিভিন্ন ধরনের বাইক আছে, তুমি খাবার ডেলিভারি দিয়ে মূলত যে কয়েনগুলো আর্ন করবে, মানে যে টাকাগুলো ইনকাম করবে সে টাকা দিয়ে মূলত তুমি চাইলে বাইক কিনতে পারবে। তোমার বাইকের তেল শেষ হয়ে যাবে এবং মূলত তুমি চাইলে পেট্রোল পাম্পে থেকে পেট্রোল নিতে পারবে, তেল নিতে পারবে। গেমটির গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে গাইস পার্সোনালি গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা বলতে পারবো না, কেননা গেমটি ডাউনলোড করার সময় কত এমবি ছিল আমার সঠিক মনে নাই। তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলবে অবশ্যই চেক করে দেখে নিও আর কমেন্ট করে জানিয়ে দিও এই গেমটির সাইজটা কত ছিল। তো I think আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এরকম যদি নতুন নতুন গেম খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।